বর্তমান ফেসবুক ওপেন করলে আমরা দেখতে পারছি যে ফেসবুকে একটি নতুন টুলস এসেছে, creator storefront. আর এটি নিয়ে কিন্তু অনেকের প্রশ্নের শেষ নেই। সকলেই জানতে চাচ্ছে creator storefront কি, এটি কিভাবে কাজ করবে এবং এটি থেকে আমরা কিভাবে ইনকাম করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে কিন্তু আমি এই প্রসেসগুলো সবগুলো একটির পর একটি আপনাদের সামনে তুলে ধরব। Creator storefront কি, কিভাবে এটি কাজ করবে এবং কিভাবে সেট আপ দিবেন। এছাড়াও creator storefront এ আপনি যদি পেতে ইন্টারেস্টেড হয়ে থাকেন তাহলে কিভাবে আপনি I am interested ফর্মটি সাবমিট করবেন বা কি লিখে সাবমিট করবেন, সব কিন্তু পারবেন আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। আর ভিডিও শুরু করার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও পর্যন্ত আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। তো আমি কিন্তু আমার পেজ এবং প্রোফাইল দুই মনিটাইজেশনে এই অপশনটি পেয়েছি। আপনারা অবশ্যই চেক করবেন যে আপনাদের পেজে পেয়েছেন নাকি প্রোফাইলে পেয়েছেন নাকি দুটিতেই পেয়েছেন, অবশ্যই কিন্তু সেটি কমেন্টে জানাবেন। আর আমি এখন আমার পেজ থেকে আমার প্রোফাইলে কিন্তু চলে আসলাম। তো এখানে আরেকটি বিষয় বলি, creator storefront এটি যে একদম নতুন টুলস তাও কিন্তু না, পুরনো টুলস, এটি কিন্তু অনেকেই আগে পেয়েছে। আর যারা পূর্বে পায়নি কিন্তু বর্তমানে পাওয়ার জন্য এলিজিবল হয়েছে তাদেরকে গণহারে ফেসবুক গতকাল এই টুলসটি দিয়ে দিয়েছে। তো এটি দেখানোর জন্য আপনাকে প্রথমে আপনার পেজ বা প্রোফাইল ওপেন করে নিতে হবে এবং এরপর প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন এবং এরপর আপনি মনিটাইজেশন অপশনে ট্যাপ করবেন। সেখানে আপনি কিন্তু স্ক্রল করে নিচে আসলে দেখতে পারবেন যে creator storefront. তো যারা যারা এলিজিবল তাদের কিন্তু এলিজিবল অপশনে কিন্তু your tools অপশনে কিন্তু এই creator storefront দেখাবে এবং সেট আপ অপশন দেখাবে। আর যারা যারা এলিজিবল হননি এখনও তাদেরকে কিন্তু এই ধরনের লক দেখাবে, creator storefront চলে আসবে এবং পাশে দেখুন লক করা, দেখুন কন্টেন্ট মনিটাইজেশন লক লক করা, সাবস্ক্রিপশনও লক করা এবং এই সেটআপটি যে এসেছে এটিও কিন্তু লক করা। তো এগুলো কিন্তু আনলক হবে যখন ঠিকমতো আপনি নিয়মিত কাজ করবেন তখন কিন্তু এগুলো আনলক হয়ে সেট আপ অপশন চলে আসে। তাই আনলক অবস্থায় আসলে এটা নিয়ে টেনশন করার কিছু নেই। আপনি যদি রেগুলার কাজ করেন তাহলে কিন্তু আপনার এটি আনলক হয়ে চলে আসবে এবং এক সময় কিন্তু এই creator storefront থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তাই আপনার যদি সেট আপটি এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন যে আসলে এই সেটআপটি কি। Creator storefront এর এখানে প্রথমেই বলা হয়েছে earn money by offering videograms custom videos from to you fan. মানে এখানে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন আপনার যে ফ্যান রয়েছে তারা যখন আপনাকে ভিডিও তৈরি করে করার অফার করবে, মানে আপনার কোনো ফ্যান বা ফলোয়ার যখন আপনার ভিডিওগুলো পছন্দ করে সেই ধরনের ভিডিও তৈরি করে যাবে বা তার কোনো প্রয়োজন, যেমন তার জন্মদিন বা কোনো বিবাহবার্ষিকী অনুষ্ঠান বা বিভিন্ন ধরনের অনুষ্ঠানের ক্ষেত্রে সে যদি আপনার কাছে ভিডিও তৈরি করার অফার করে, তাহলে আপনি যখন তাকে একটি ভিডিও তৈরি করে দিবেন, সেখানে কিন্তু আপনি নির্দিষ্ট পরিমাণ একটা অর্থ নিয়ে তাকে সেই ভিডিওটি তৈরি করে দিবেন এবং সেখান থেকে কিন্তু আপনার ইনকামটা হবে। এর জন্য কিন্তু প্রসেস আছে, যেটি আমি নেক্সটে আলোচনা করতেছি। আর আপনার এই ইনকামটা হবে মূলত সেট আপ দেওয়ার পর। আপনি যখন creator storefront এ সেট আপ অপশন পাবেন এবং সেই সেট আপটি দেবেন, তারপর কিন্তু আপনি এখান থেকে এই ধরনের ইনকাম করতে পারবেন। এর জন্য কিন্তু আপনার পেজে যথেষ্ট পরিমাণে ফলোয়ার থাকতে হবে এবং আপনার ভিডিওতে যথেষ্ট পরিমাণে ভিউজও থাকতে হবে, তবেই কিন্তু আপনি সেই অফার পেতে পারবেন। তো creator storefront এই টুলসটিতে যখন আমি ট্যাপ করেছি, দেখুন এখানে কিন্তু স্পষ্ট ভাষায় ফেসবুক বলে দিয়েছে earn money with creator storefront. আপনি creator storefront থেকে ইনকাম করতে পারবেন। Engage with your fan by providing them direct and flexible way to connect with you. মানে এখানে বলা হয়েছে যে আপনার যে ফ্যান রয়েছে তারা যখন আপনার কাছে ভিডিও তৈরি করে নেবে এবং সেই ভিডিও কিন্তু আপনি ডিরেক্ট মানে লিঙ্ক অ্যাড করে কিন্তু সেখান থেকে ইনকাম করতে পারবেন। তো বুঝতেই পারছেন, এখান থেকে ইনকাম করতে গেলে আপনার কিন্তু অনেক পেজের মধ্যে অনেক ফলোয়ার লাগবে এবং আপনার ভিডিওগুলো কিন্তু সেই রকম ভিউজ লাগবে, তবেই কিন্তু আপনি এ ধরনের অফারগুলো পাবেন এবং সেখান থেকে কিন্তু আপনি ভিডিও মেক করে দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। আর এজন্য প্রথম কাজ হচ্ছে আপনাকে কিন্তু প্রফেশনাল ভিডিও এডিটিং জানতে হবে। আপনি যদি সেই ধরনের ভিডিও এডিটিংগুলো জানেন তবেই কিন্তু আপনি এই অপশন থেকে ইনকাম করতে পারবেন। এরপর আমি নিচে স্ক্রল করে আসলাম এবং এখানে দেখুন লার্ন মোর যে অপশন আছে সেখানে আমি ট্যাপ করলাম। Creator storefront কি সেটি সম্পর্কে কিন্তু এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে যে creator storefront হচ্ছে এমন একটি সেটআপ যার মাধ্যমে কিন্তু আপনি আপনার ফ্যান ফলোয়ারদের ভিডিও তৈরি করে দিয়ে সেখান থেকে ইনকাম করতে পারবেন। এরপর যখন আমি একটু নিচে আসলাম, এখানে দেখুন creator storefront আপনি কিভাবে সেট আপ করবেন সেটি কিন্তু এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে। আপনি আপনার প্রফেশনাল ড্যাশবোর্ডে আসবেন এবং সেখান থেকে মনিটাইজেশনে ট্যাপ করবেন। এরপরে আপনি creator storefront পাশে যে সেট আপ অপশন পাবেন সেখানে আপনি সেট আপে ট্যাপ করবেন। এরপর আপনি গেট স্টার্টেড ট্যাপ করবেন। তারপর সেখানে কিন্তু আপনি একটি বক্স পাবেন যেখানে আপনাকে ভিডিও প্রাইসটি ফিক্সড করে দিতে হবে। তো দেখুন আপনার ভিডিওর ভিউজ, আপনার ফলোয়ার সব কিছু বিবেচনা করে কিন্তু আপনাকে আপনার ভিডিওর একটা প্রাইস নির্বাচন করে সেখানে দিতে হবে এবং তারপর শেয়ার storefront এই অপশনে আপনি যখন ট্যাপ করবেন তখন কিন্তু আপনার ওই ভিডিওর প্রাইসটি সেভ হয়ে যাবে। তো এভাবে কিন্তু এখান থেকে ইনকাম করতে পারবেন আপনি। Creator storefront set up set করে কিন্তু আপনি এভাবেই ইনকাম করতে পারবেন। এখন কথা হচ্ছে যে আপনার পেজের মধ্যে যথেষ্ট ফলোয়ার রয়েছে, ভিউজ রয়েছে ভিডিওতে, তারপরেও আপনি এই সেট আপ পাননি। সেক্ষেত্রে যদি আপনি ইন্টারেস্টেড হন যে হ্যাঁ আমি ইন্টারেস্টেড এই creator storefront থেকে ইনকাম করার জন্য, সেক্ষেত্রে আপনাকে যে I am interest option আছে সেখানে কিন্তু আপনার ইন্টারেস্টেডের কথা লিখে আপনি সাবমিট করতে পারবেন। তো এক্ষেত্রে একটি কথা আমি বলতে চাই যে আপনি সাবমিট করলেই যে পাবেন সেটি নয়, তবে সাবমিট করলে আপনার পেজটি কিন্তু ফেসবুক রিভিউ করে দেখবে এবং আপনি যদি পাওয়ার এলিজিবল হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার পাওয়ার অনেকটাই নিশ্চয়তা থাকবে। তো এই জন্য আমি আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি I am ইন্টারেস্টেডে সাবমিট করবেন। তো দেখুন আমি যখন I am interested submit করলাম, এখানে যে আমি ট্যাপ করলাম এখানে কিন্তু একটি ফাঁকা বক্স এসেছে। তো এখানে আমাদেরকে কিছু লিখতে হবে। তো আমি কথাটি কিন্তু আমি লিখে রেখেছি আমার নোটপ্যাডে। তার আগে দেখুন আমি আমার প্রোফাইলে চলে আসলাম। প্রোফাইলে চলে এসে দেখুন এখানে যে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে আমি ট্যাপ করলাম। এখান থেকে আমার যে প্রোফাইলের লিঙ্কটি আছে সেটি দেখুন আমি এখান থেকে প্রোফাইল লিঙ্ক কপি করে নিলাম। লিঙ্ক কপি অপশনে ট্যাপ করলাম এবং আমার কিন্তু লিঙ্কটি আমি কপি করে নিলাম এবং আমি আমার মোবাইলের নোটপ্যাডে চলে আসলাম, যেখানে কিন্তু আমি বেশ কিছু কথা লিখে রেখেছি সাবমিট করার জন্য। খুব সংক্ষেপে আমি এখানে লিখেছি যে আমি খুব এক্সাইটেড ফেসবুকের এই creator storefront প্রোগ্রামটি দেখার পর এবং আমি এখান থেকে ইনকাম করার জন্য আগ্রহী। সো এই মনিটাইজেশন রুল গাইডলাইন্স সব কিছু মেনেই কাজ করে থাকি আমি। আমার ভিডিওতে যথেষ্ট পরিমাণে এঙ্গেজমেন্টও রয়েছে, তাই অবশ্যই আপনারা এই আমার এই পেজটি কনসিডার করে দেখবেন। এবং নিচে দেখুন এখানে প্রোফাইল লিঙ্ক আপনাকে অ্যাড করতে হবে, যেখানে কিন্তু আমি আমার প্রোফাইল লিঙ্কটি কপি করে দিলাম। আপনাদের যদি পেজ হয় তাহলে অবশ্যই আপনারা আপনাদের পেজের লিঙ্কটি দেবেন। এবং দেখুন thanks and রিগার্ডসের নিচে কিন্তু আপনাকে আপনার পেজের বা প্রোফাইলের নেম দিতে হবে। তো আপনারা ভুল করে অনেক সময় আপনাদের নিজের নাম দেন, তো সেটি না দিয়ে অবশ্যই আপনি যে পেজের লিঙ্ক দেবেন সেই পেজে আপনার যে নামটি আছে সেটি দেবেন এবং যে প্রোফাইলের নাম আছে যার লিঙ্ক দিবেন আপনি সেই প্রোফাইলের নামটি কিন্তু অবশ্যই এখানে অ্যাড করে দিবেন, সেক্ষেত্রে ভুল করবেন না। এখন আমি পুরো লেখাটি এখান থেকে কপি করে নিলাম। দেখুন সিলেক্ট করে আমি কপি করলাম, কপি করে আমি ব্যাক করে চলে আসলাম আমার ফেসবুকে এবং এখানে আসার পর আমি আবারও প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করলাম। এরপর দেখুন প্রফেশনাল ড্যাশবোর্ডে থেকে আমি মনিটাইজেশনে এবং creator storefront চলে আসলাম এবং I am interested যে অপশনটি রয়েছে সেটি ওপেন করে সেখানে আমি সব কিছু কিন্তু পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার শেষে দেখুন যখন আপনার পেজটি একদম সুন্দরভাবে চলে আসবে, এরপর আপনি সাবমিট ইন্টারেস্টেড যে অপশনটি রয়েছে নিচে এখানে আপনাকে ট্যাপ করতে হবে। তো দেখুন আমি এখানে এখন ট্যাপ করলাম।
এখন কিন্তু আমার ইন্টারেস্টেড সাবমিটেড হয়ে গেছে। তো সেক্ষেত্রে ফেসবুক আমার এই পেজটি অবশ্যই রিভিউ করে দেখবে, দেখার পর যদি আমি এলিজিবল হই তাহলে আমি পেয়ে যাব। আর এখানে বলি, এটি কিন্তু অপশনাল বিষয়। আপনারা যে সাবমিট করলে অনেক সময় ভাবেন যে সাবমিট করছি আমি অবশ্যই পাবো, এমনটি না। এটি কিন্তু আপনার পেজের সব কিছু বিবেচনার পর আপনাকে দিয়ে দেবে ফেসবুক। তো এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভালো থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।